আল্লাহ, আইফোন 17 প্রো ম্যাক্স বেড়ে গেছে। এখনই গিয়ে আব্বুরে কইতে হইব আমার আইফোন 17 প্রো ম্যাক্স কিনো লাগবো, নাহলে তোমার মাথা ঠিক থাকবো না। যাই গিয়ে আব্বুরে কই গা।
কি অবস্থা কাকা, ভালো মতো কাজ করেন?
আব্বা তোমার আমার কথা আছে। আব্বা তুমি সকাল সকাল কামে পড়ছো, আমি তোমার সেই সকাল দিয়ে খুঁজতাছি।
আমার সকাল থেকে খুঁজতেছিস কি হয়েছে বাবা, কোনো সমস্যা হয়েছে নাকি?
আব্বা মাইনষের সামনে কোন যাবো না, তুমি এদিকে আহো।
আরে কি শুরু করলি, কই নিয়ে যাস আমারে? বুঝলাম না, তুই এমন শুরু করছিস কি লেগা? কি হয়েছে আমার কত?
আব্বা বাজারে নতুন আইফোন 17 প্রো ম্যাক্স বেরিয়েছে, তোমার আমার এটা কিনে দিতে হইব।
কি কস বাবা, তোর না কয়দিন আগে নতুন ফোন কিনে দিলাম, এখন আবার ফোন কিনে দিতে হবে কি লেগা? এখন তো আমার কাছে সেরকম টাকা পয়সাও নাই, কয়েক হাজার টাকার মতো আছে। এই কয়েক হাজার টাকা দিয়ে তুই আইফোন কিনতে পারবি?
আব্বা তুমি কি পাগল হইছো নাকি? কয়েক হাজার টাকা না, 2 লাখ টাকা দাম।
বাবা রে, 2 লাখ টাকা? এখন আমি এত টাকা কই পাম? আমার কাছে তো এত টাকা নাই।
আমি এত কিছু জানি না, তুমি যেমন হোক আমার ফোন কিনা দিবা।
বাবা রে, এমন পাগলামি করিস না, আমি এখন এত টাকা কই পাম? তুই আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর। আর মানুষরাও তাকায় আছে, তুই তো আমার মান সম্মান নষ্ট করবি বাবা। তুই পাগলামি করিস না, তুই বাসায় যা।
কি ব্যাপার, এখানে দাঁড়া আছো কে? কাজ করতেছো না কে? যাও কাজ করো, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতেছি, তুই বাসায় যা, তোর লগে আমি পরে কথা কমুনে। ভাই চলেন, আমি কাজ করতেছি, আপনি চিন্তা করেন না।
হবে আমি আইছি আর হ্যাঁ কাম করে গেছে গা, তোমার আমি ধরতাছি, দাঁড়াও।
কিরে মামা, ফাহিমের না হওয়ার কথা, ও এখন আহে না কেন লেগা?
ওই যে ফাহিম আইতাছে।
এবার আমি 17 প্রো ম্যাক্স কিনবই কিনবো। মামা হন, দুদিন পর আমি 17 প্রো ম্যাক্স কিনতেছি। বাপের যে চাপটা দিয়েছি, বাপে আমার ফোন কিনা দিতে বাধ্য।
হায় রে, ওর বাপে দিন মজুরি কাজ করে, ওর বাপের কষ্টটা বিন্দু মাত্র বোঝে না।
কিরে মোল্লা, মনে মনে কি ভাবস?
না মামা, কিছু না, এমনি। মামা হন, তোরা একটা কথা কই, তুই কিছু মনে করিস না। তোর বাপে এত কষ্ট করে কাম করে, তুই ওই লোকটারে এত চাপ দিতাছস, তুই কি কামটা ঠিক করতাছস ক?
দেখ বেটা, দিলি তো মাথাটা গরম করে রাখ, খালি কস মুরব্বি মতো কথা, যা তগুলো থাকমই না।
তোর কি বেটা মাথায় সমস্যা? অগো ফ্যামিলি বিষয় ওরা বুঝবো, তুই এত মাথা ঘামাসকে?
হ মামা, ঠিকই কইছস, চল আমরা জায়গা, অগো ব্যাপার আঙ্গ কথা কয় লাভ আছে?
আজকে অনেক গরম পড়ছে রে।
আব্বা তুমি এদিকে আহো, তুমি পুরো মাথাটা গরম করে দিছো। বুঝলাম না, তুমি আমার আইফোন 17 প্রো ম্যাক্স কিনা দিবা না, তুমি কি শুরু করছো?
বাবারে তুই এমন শুরু করছিস কি লেগা? তুই কি চাস আমি পাগল হয়ে যাই, তোর লেগে মরে যাবো নাকি?
এসব বলে লাভ নাই, পোলা জন্ম হয়েছে কে যদি সাদা লাভ পুরোই না করতে পারো।
বাবারে তুই বুঝতেছিস না কি লেগা? আগে আমার সামর্থ্য ছিল, এজন্য তোর স্বভাবটা পূরণ করতাম। এখন কেন সেই সময় আছে? তুই একটু বোঝার চেষ্টা কর।
আমি এত কিছু বুঝতে চাই না, তুমি যদি আমার ফোন না কিনা দাও আমি বাসাতে বেড়ে যাবো।
আমার বাবা না ভালো, তুই এমন করিস না বাবা, তুই আমার একটা মাত্র পোলা, তুই যদি এমন করস তাহলে তুমি মরেই যাবো।
মরে গেলে মরে যাও, নাহলে যা মন তা করো, আমার এত কিছু দেখে লাভ নাই। আমার আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দিতে হইব।
এত বড় কথা কইতে পারলে বাবা, সমস্যা নাই, তোর ফোন পাওয়ান দেওয়ার কথা, আমি তোর ফোন কিনে দিব, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা? আমি আইফোন 17 প্রো ম্যাক্স কিনার লেগে সব শর্ত মানতে রাজি আছি, কি শর্ত আমার কও?
আমার শর্ত একটা, আমি যেখানে কাজ করি তোর টানা 7 দিন এখানে কাজ করতে হইব। যদি তুই টানা এখানে 7 দিন কাজ করতে পারস তাইলে তোর আমি ফোন কিনা দিব।
আব্বা এটা কোনো ব্যাপার হলো নাকি? আমি তোমার শর্তে রাজি, 7 দিন তো কইতে কইতে যাবো গা। আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি বাসায় চলে যাও, আমি আজকে থেকে কাম করতেছি। আমার জিম নিয়োগ আইফোন 17 প্রো ম্যাক্স কিনেই লাগবো, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
ও ইয়ে যাও আব্বা।
বাবা রে, এটা এত বার কে?
7 দিন পর আইফোন 17 প্রো ম্যাক্স পাই যাবো রে, কি মজা।
ওরে বাবা, এই কাম করতে করতে তো আমার হাতে ঠোসা ভরে যাব।
এই সবগুলোইটা আমার এখান থেকে টেনে নিতে হইব। বাবা রে বাবা।
ইস, কালকে কাম করে হাত পা সব ব্যথা হয়ে গেছে গা, আবার আজকে সকালে কামে তুইলো, আজকে একটু জিরাই লই।
এখন একটু শান্তি লাগতেছে।
কিরে পোলাটা বয়া রইছে কাজ না কইরা, ব্যাপারটা কি দেখি তো। কি সে ফাহিম, তুমি এখানে বসে রইছো কে?
ভাই আমার শরীর অনেক খারাপ লাগতাছে, তাই একটু জিরাইতাছি।
জিরাইতাছো মানে? তুমি কি জিরানোর জন্য কাজে আসছো?
বুঝলাম না আপনি আপনি কথা কন গেলে, আমি তো শুধু একটু জিরাইতাছি, অন্য কিছু তো করতাছি না।
তোমার সাহস তো কম বড় না, তুমি মুখে মুখে কথা বলো। তোমার বাপের আমি এত কথা শুনাইছি, তোমার বাপে কোনোদিন আমার মুখের উপরে কথা কয় নাই কা, আর তুমি কি না আমার মুখের উপরে কথা বলো? তোমার কি কাজ করার ইচ্ছা আছে নাকি তোমাকে কাজ থেকে বের করে দিব?
ভাই আপনি আমার কাজের ভাই করেন না, আমি কাজ করতাছি।
আজকে আমার শরীরটা চলতেছি না, অনেক ক্লান্ত লাগতাছে, একটু পানি খাইতে হইব, নাহলে কখন যেন অজ্ঞান হয়ে যাই।
হায় রে আমার একটা মাত্র পোলা কত কষ্ট করতেছে, আমার পোলাটার দেখা আমার অনেক কষ্ট হইতেছে।
আল্লাহ, আমি আর পারতাছি না। আল্লাহ, ও বাবা,
হায় আল্লাহ, আমার পোলার কি হইলো? বাবা তোর কি হইছে বাবা? কথা কো বাবা। আল্লাহ আমার একটা মাত্র পোলা, আল্লাহ তুমি আমার পোলাটারে ভালো করে দাও আল্লাহ।
এই যে ভাই পানি, ওর মাথায় তুমি তাড়াতাড়ি পানি দাও।
দেন ভাই দেন, মাথায় পানি দিতে হইব। আল্লাহ আল্লাহ তুমি আমার পোলার ভালো করে দাও আল্লাহ। বাবা কথা কো বাবা, বাবা না ভালো কথা কো বাবা।
আব্বা আমার ধরো।
আব্বা উঠো উঠো উঠো, আব্বা উঠো। আব্বা তোমার কেমন লাগতেছে এখন বাবা?
আব্বা এখন একটু ভালো লাগতেছে আব্বা। আব্বা আমি বুঝতে পারছি আব্বা তুমি কত কষ্ট করে কাজ করো, আমার মাফ করে দাও আব্বা।
বাবা রে, তোর আমার কামে পারান ভুল হইছে, তুই চিন্তা করিস না বাবা, আমি তোর আইফোন 17 প্রো ম্যাক্স কিনা দিমু, তুই তারপরে সুস্থ হয়ে যাবি বাবা।
না না বাবা, আমার এই আইফোন লাগবে না বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা। আমি সবসময় চলছি রাজার হালে, আমি কখনো বুঝতে পারিনি বাবা তুমি কত কষ্ট করে কাজ করো। আমি আমার ভুলটা বুঝতে পারছি বাবা।
বাবা তুই আমার একটা মাত্র পোলা, তুই যেহেতু ফোন চাইছস তোর আমি ফোন কিনা দিমু, তুই চিন্তা করিস না। আমি গ্রামে কথা কইছি, আমার গ্রামে যে জায়গা আছে ওই জায়গা বিক্রি কইরা আমি তোর আইফোন কিনা দিমু।
বাবা কি কও, তোমার আমার জমি বিক্রি করে ফোন কিনে দেওয়া লাগবো না। তুমি যদি আমার জমি বিক্রি করে ফোন কিনা দাও, আমি একটু শান্তি পাব না ওই ফোন চালায়া।
থাক বাবা, আমার শুনে ভাল লাগলো, তুই আমার কষ্ট বুঝতে পারছস। আমি সবসময় মনে করতাম তুই আমার হয়তো কষ্ট কোনোদিন বুঝতে পারবি না, কিন্তু আজকে আমার জীবন পুরো সার্থক হইছে।
বাবা আমি বুঝতে পারছি, আমি যদি রাজার হালে চলে থাকি, তুমি চলছো নবাবের হালে। তুমি যদি এত কষ্ট করে কাজ করতে পারো, তাহলে আমি পোলা কেন তোমার কষ্ট বুঝুম না।
আচ্ছা ঠিক আছে আব্বা, চল তুই বাসায় গিয়ে বিশ্রাম করবি, এই জায়গায় থাকলে তোর শরীর খারাপ করবো। আয় চল আমার সাথে। আমার বাবাটা রে অসুস্থ হয়ে গেছে। এখানে এতটুকু বোঝানো হয়েছে, প্রত্যেকটা সন্তানের উচিত তার বাবা মার সামর্থ্য বোঝা। যখন একটা সন্তান তার বাবা মার সামর্থ্য বুঝতে পারবে, সেই সন্তান হয়ে উঠবে একজন বাবা মার জন্য আদর্শ সন্তান।